Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। কয়েকদিন টানা ঝড় বৃষ্টির পর আজকের আকাশটা দেখো কি সুন্দর রোদ ঝলমলে। ঘড়িতে তখন 6টা মতো বাজে। সকালে ঘুম থেকে উঠেই জানলা খুলে বাইরের দৃশ্যটা দেখতে বেশ ভালোই লাগছিল। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা ছিল মেন রোড, আর আমার রুমটা ছিল মেন রোড থেকে একটুখানি ভেতরে। আমার রুমের একদম পাশেই তৈরি হচ্ছিল আর একটা বাড়ি। আমি কিন্তু এতক্ষণের মধ্যে ঠিক বাজার করে নিয়ে চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই আর ভিডিও করা হয়নি, কারণ আমার কিছু ডিজাইনের কাজ বাকি ছিল যেটা আমাকে আজকে 10টার মধ্যে কমপ্লিট করতেই হতো। আর 10টার পরে বাজার গেলে তো তেমন কিছু পাওয়া যাবে না, তাই আর দেরি না করে তাড়াতাড়ি বাজার চলে গেছিলাম। আর রুমে এসেই সব বাজারের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছিলাম। যেহেতু আমি একা থাকি, সবসময় চেষ্টা করি সপ্তাহে একদিন বাজার করার, একসঙ্গে বেশি করে সব কিছু কিনে নিয়ে চলে আসি আর পুরো সপ্তাহটাই চলে যায়। যদিও বা আমার রুম থেকে বাজারের দূরত্ব খুবই কাছাকাছি, তাও রোজ রোজ বাজার যেতে ভালো লাগে না, আর কিছুটা সময়ের অভাবেও যাওয়া হয়ে ওঠে না। যারা বাড়িতে থাকে তারা এই ব্যাপারটা ঠিক রিলেট করতে পারবে কিনা জানি না, তবে আমরা যারা কাজের সূত্রে বাইরে থাকি তাদের কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু কিন্তু একা হাতেই করতে হয়। প্রথমের দিকে একটু অসুবিধে তো হতোই, কিন্তু পরে সময়ের সাথে থাকতে থাকতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি 2015 থেকেই বাইরে থাকছি, আর যখন আমরা কলেজে পড়তাম, মেসে থাকতাম, তখনও কিন্তু আমরা নিজেরা বাজার করে নিজেরাই রান্না করতাম। নিজের কাজগুলো নিজের হাতে করতেই আমি বরাবর ভালোবাসি, তাই এই অভ্যেসটা আমার অনেক আগে থেকেই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু বাজার গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আমাদের বাড়ির দিকে যেরকম বিভিন্ন রকমের শাক সবজি পাওয়া যায়, এদিকে তেমন পাওয়া যায় না। ওই লাউ শাক বা কলমি শাক, তাছাড়া আমি আর কিছু তেমন দেখতে পাই না। তবে এদিকে লাল শাক, পাট শাক সবসময়ই পাওয়া যায়। বাজারে আজকে একটা নতুন জিনিস দেখতে পেয়েছিলাম, এই যে শুশনি শাক। আমাদের ওখানে এটাকে বলে শুশনি শাক, তোমাদের ওখানে কী শাক বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই শাকের ভাজা খেতে আমি খুব ভালোবাসি। আমাদের ওখানে তো এটা পুকুরেও হয় আর বাজারেও পাওয়া যায়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেক বেলাই হয়ে গেছিলো, আর তখনও আমি ব্রেকফাস্ট করিনি। এই যে পেটাই পরোটার ঘুগনি, এটা আমি বাজার থেকেই কিনে এনেছিলাম। যেহেতু আজকে রবিবার তাই আর কিছু বানাতে ইচ্ছে করছিল না। ব্রেকফাস্ট করে ডিজাইন কমপ্লিট করার পর আমি চলে এসেছিলাম রান্না করতে, আর এইখানে আমি সব সবজিগুলো কেটে রেখেছিলাম। তোমরা হয়তো ভাবছো আমি একা খাবো তাও কেন এত সবজি কেটেছি। আরে না না, আমি এত খাই না। অ্যাকচুয়ালি পাশের রুমে আমার একটা ফ্রেন্ড আছে, ওর শরীরটা খুব অসুস্থ, আর ওর মাও এসছে ওকে দেখতে, তাই আমি বললাম তোমরা আমার কাছেই খেয়ে নিও। যেহেতু আমরা কাজের সূত্রে বাইরে থাকি আর ফ্যামিলিও আমাদের সঙ্গে থাকতে পারে না, আমার কাছে কিন্তু সব সময় আমার রুমমেটরা বা পাশের রুমের ফ্রেন্ডরা বেশি প্রায়োরিটি পায়, কারণ কিছু শরীর খারাপ বা প্রবলেমে ওরাই কিন্তু আগে দৌড়ে আসে।
বাজার থেকে নিয়ে এসেছিলাম কাতলা মাছ, আর এখানে আমি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বলতে বলতে আমি এখানে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, আর কাকিমা খাবেন বলে আমি কিন্তু 3-4 রকমের পদও রান্না করছিলাম। এখানে আমি আলু বেগুন পুঁই শাক দিয়ে একটা তরকারি করছিলাম। পুঁই শাকটা কিন্তু আমার বাড়ির। এই যে শাকটাও ভাজা হয়ে গেছিলো আর মাছের ঝোলটাও প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। তোমাদের যে ফ্রেন্ডটার কথা বললাম, ওর কিন্তু কয়েকদিন ধরেই জ্বর হয়েছিল, এখন মোটামুটি সুস্থ আছে, তবে মুখে তেমন রুচি নেই। তাই আমি ওর জন্য বানিয়ে দিয়েছিলাম মেদিনীপুরের স্পেশাল টক। টকটা খেলে ওর মুখের টেস্টটাও একটু চেঞ্জ হবে আর ভালোও লাগবে। আমার মায়ের হাতে এই মাছের টকটা খেতে আমার জাস্ট দারুণ লাগে। এই রেসিপিটাতে কিন্তু সর্ষে বাটা পরিমাণ মতো দিতে হয়, অল্প দিলেও টেস্ট হয় না, আর বেশি দিয়ে দিলে তো তেতো হয়ে যাবে। বক বক করতে করতে আমার সব রান্নাবান্নাগুলোও কমপ্লিট হয়ে গেছিলো। রান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু আমার ফ্রেন্ড আর কাকিমাকে বলে দিয়েছিলাম, তোমরা কিন্তু তাড়াতাড়ি গিয়ে স্নান করে নাও। কাকিমা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিলো, তাই আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে সন্ধেবেলার দিকে বেরিয়ে পড়েছিলাম একটু মার্কেটে। ফার্স্টেই চলে গেছিলাম একটা ছোট্ট ক্যাফেতে। তোমাদের সঙ্গে কিন্তু পুরো ক্যাফের লুকটা শেয়ার করছি, দেখে নাও। ছোট হলেও ক্যাফেটার অ্যাটমসফিয়ার সত্যি খুব সুন্দর ছিল। প্রত্যেকটা জিনিস কিন্তু ওয়েল ডেকোরেটেড আর কি সুন্দর পরিপাটি করে রাখা ছিল। আমি এই ক্যাফেটাতে ফার্স্ট টাইম গেছিলাম, আমার কিন্তু চারিদিকের পরিবেশটা খুব সুন্দরই লেগেছিল। এত বকবক করতে করতে আমার খিদে পেয়ে গেছিলো, আর মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম কি কি অর্ডার করব। তোমরাও আমার সঙ্গে এক ঝলকে মেনু কার্ডটা দেখে নিও, আর প্রত্যেকটা আইটেম কিন্তু ছিল খুবই রিজনেবল প্রাইসে। ফাইনালি আমার অর্ডারটা চলে এসেছিলো। আমি করেছিলাম একটা ক্রিসপি চিকেন এক প্লেট আর একটা peri peri chicken pizza small সাইজের। ক্যাফেটার অ্যাম্বিয়েন্স যেরকম সুন্দর ছিল, খাবার কোয়ালিটিও কিন্তু দারুণ টেস্টি ছিল। তোমরাও কিন্তু একবার অবশ্যই যেতে পারো, আর আমি তো নেক্সট টাইম ভিজিট করবই। ওখান থেকে সোজা বেরিয়ে চলে গেছিলাম স্মার্ট পয়েন্টে, কারণ ওখানে আমার টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল। সারা সপ্তাহ কাজের মধ্যে থাকার পর এই একটাই দিন আমি নিজের সঙ্গে কাটাই। যেটা ভালো লাগে সেটা করি, যেটা খেতে ইচ্ছে করে সেটাই খাই, যেটা কিনতে ইচ্ছা করে সেটাই কিনি। তোমরাও কিন্তু নিজেদের জন্য অবশ্যই একটা দিন তুলে রাখো, কারণ এমন একটা সময় আসবে যখন নিজেদের কাছে অনেক টাকা পয়সা থাকবে, কিন্তু নিজের শখের জিনিসগুলো করতে পারবে না।
কয়েকদিন ধরে চলছিল স্মার্ট বাজারে সেল, আমার আর তেমন সময়ের অভাবে যাওয়া হয়ে ওঠেনি। প্রত্যেকটা আইটেমের ওপর কিন্তু ছিল আকর্ষণীয় ছাড়, যেমন প্রোডাক্টের ওপরে কোনটাতে 5%, কোনটাতে 10%, এমনকি 50% অবধিও সেল চলছিল। তীব্র গরমের মধ্যে এই কাউন্টারটা আমার কাছে ছিল যেন স্বর্গের মতো। এই গরমকালে কিন্তু দই, লস্যি বা আইসক্রিম দেখলেই কিন্তু মনটা খুশি হয়ে যায়। তারপর আমি চলে যাচ্ছিলাম আমার যাবতীয় জিনিসপত্রগুলো নিয়ে নিতে, কারণ বিলিং কাউন্টারে যে লম্বা লাইন ছিল বাড়ি পৌঁছাতে অনেক রাত হয়ে যেত। আমি সব সময় চেষ্টা করি সারা সপ্তাহের বাজার একসঙ্গেই করে নিতে, তাহলে আর কি হয়, বারবার বেরোতে হয় না। প্রত্যেক প্রোডাক্টের ওপর যেমন সেল চলছিল, তেমন কিন্তু কিছু কিছু প্রোডাক্টে বাই ওয়ান গেট ওয়ান অফও চলছিল। আমার কেনাকাটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, এবার চলে যাচ্ছিলাম বিলিং কাউন্টারের দিকে। কেনাকাটা কমপ্লিট করার পর এবার ছিল বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা!